মুরগির পাখা, গলা, পা যত ধরনের হাড় আছে খেতে মন চায় না, একবার এভাবে রান্না করে দেখবেন এটা খেতে এত বেশি মজার হয় যা বলার মতো না। ভাত, রুটি, পরোটা যে কোনোটার সাথে আপনারা খেতে পারবেন। আর একবার যদি এভাবে রান্না করা শিখে যান তাহলে আর অন্য কোনোভাবে রান্না করে খেতেই চাইবেন না, এটা এত বেশি মজার হয়। আর ভিডিওর শুরুতেই বলে রাখি, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ঝাল ঝাল এরকম একটা রেসিপি কার না ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মুরগির গলা, পা আর কলিজা যা যা হাড় ছিল সব আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে সব কিছু নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দুইটা তেজপাতা, সাত আটটা এলাচ, তিন চার টুকরা দারুচিনি, সাত আটটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ, স্বাদ মতো লবণ, সব কিছু একসাথে দিয়ে খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন কোথাও সাদা না থাকে, এই জন্য এইরকম করে মাখিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এক বালতি পরিমাণ পানি। এক বালতি পরিমাণ বলতে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তারপর যে ব্লেন্ডারে আমি মশলাটাকে করে নিয়েছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়েও পানিটুকু দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে হাই হিটে রেখে বলক তুলে নিলাম। বলক তুলে নিয়ে ঢাকনাটাকে খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে চুলার জালটাকে এখন মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে তারপর এই মাংসগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাংস বলতে যে আমি হাড়গুলো নিয়েছি, এখানে কিন্তু আমি কোনো সলিড মাংস নেইনি। সবগুলো হাড় আমার এখানে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন যে অল্প একটু পানি আছে এই পানিগুলো আমি চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে একদম মাখো মাখো করে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আর একটু পানি নেই, মাংসের সাথে কিন্তু সবগুলো মশলা খুব ভালোভাবে মাখো মাখো হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে আসলে চুলার জালটাকে বন্ধ করে দিয়ে আলাদা একটা বাটিতে আমি হাড়গুলোকে নামিয়ে নেব। তারপর কড়াইটাকে ধুয়ে আবার চুলায় বসিয়ে দিয়ে এখন দিয়ে দিলাম বেশি করে রান্নার তেল। তেল দিয়ে তারপর এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম বেশি করে রসুন কুচি। এখন চুলার জালটাকে হাই হিটে রেখে তারপর এই পেঁয়াজ আর রসুন কুচিটাকে আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি ব্রাউন কালার করে ভাজবো না, একটু নরম নরম করেই ভাজবো। পেঁয়াজটা যখন একটু নরম নরম ভাজা হয়ে যাবে তাহলেই হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এভাবে আপনারা একটাবার রান্না করে দেখবেন এটা খেতে এত বেশি মজার হয়, মনে হয় রেস্টুরেন্টের সাথে যে ফ্রাইড রাইসের সাথে যে চিকেনটা দেয় সেই চিকেনের মতো খেতে হয়। তারপর পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি সেই হাড়গুলো। হাড়গুলোকে দিয়ে এখন চুলার জালটাকে বাড়িয়ে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। এতে করে উপরটা একটু মুচমুচে হবে আর ভেতরটা নরম থাকবে। এটা খেতে এত বেশি মজার হয় যা বলার মতো না। আপনারা দেখতেই পাচ্ছেন উপরের কালারটা কিন্তু লাল লাল হয়ে আসছে, আর এরকম কালার আসলে এটা দেখে এইভাবেই খেতে ইচ্ছে করে। তারপর এটা যখন ভাজা হয়ে গেছে এরপর এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে তারপর দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম বেশি করে টমেটো সস, তারপর দিয়ে দিলাম বেশি করে চিলি সস। এই সসগুলো দেওয়ার পর এত বেশি ইয়াম্মি লাগতেছিল, যেন ফ্রাইড রাইসের সাথে যেই চিকেনগুলো রেস্টুরেন্টে দেয় ঠিক সেরকমই লাগতেছিল। এগুলো আর হাড় মনে হইতেছিল না, হাড়গুলো মনে হচ্ছিল যেন একদম চিবিয়ে খেয়ে ফেলি, এত বেশি মজার লাগতেছিল। আর আমার এখানে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কালারটা এত বেশি সুন্দর লাগতেছিল, আর কালারটা যত বেশি সুন্দর লাগতেছিল খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছিল। আপনাদেরকে কি বলবো, যদি আপনাদেরকে এখান থেকে একটা লোকমা খাইয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে কতটা মজার হয়েছিল। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের রিকোয়েস্টের কোনো ভিডিও থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।